খুঁটি পুজোর মধ্যে দিয়ে গণেশ পুজোর প্রস্তুতি শুরু করল পুরুলিয়া জেলার নিতুড়িয়া ব্লকের পারবেলিয়া সরস্বতী ক্লাব। পুরুলিয়া জেলার অন্যতম বিগ বাজেটের মধ্যে অন্যতম এই পুজো এবার 26তম বর্ষে পদার্পণ করতে চলেছে। ভারতের একটি বিখ্যাত মন্দিরের আদলে এবার তৈরি হবে এই পুজো মণ্ডপ। একাধিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে 10 দিন ধরে চলা এই পুজোর এবার বাজেট রয়েছে 15 লক্ষ টাকা বলে জানা যায়। আজ শুক্রবার বেলা 12টা নাগাদ আনুষ্ঠানিকভাবে নারকেল ফাটিয়ে খুঁটি পুজোর অনুষ্ঠানের সূচনা করেন ইসিএল এর সোদপুর এরিয়ার জিএম অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আগে ওম গণেশায় নমঃ। বিশ্ব আদিবাসী দিবস আজকে দিন 9 আগস্ট, আর আমাদের 25 বছর সিলভার জুবলি, আর আজকে দিন ওপেনিংটা এসে এই দিনে হয়েছিল বিশ্ব আদিবাসী দিবসের দিন। এবং এবছর আমাদের 26তম গণেশ পুজো, আজকে খুঁটি পুজো হলো। আপনারা দেখলেন কি আজকে আমাদের মধ্যে chief guest Abhijit Gangopadhyay, GM Sodepur colliery আমাদের এসেছিলেন, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং কমিটির তরফ থেকে। এবং এবছর 26 বছর পূর্তি হচ্ছে গণেশ পুজো, আজকে খুঁটি পুজো হয়ে গেল এবং খুঁটি দিয়ে আজকে আমাদের মণ্ডপের কাজ চালু হচ্ছে। এটা ভারতের একটা বিখ্যাত মন্দিরের আদলে তৈরি হচ্ছে এটা গণেশ মন্দির। এবং 25 বছর যেভাবে হয়েছিল সেম তো বলবো না, তবে আমাদের উল্লাসে কোনো কমি নাই। 26 বছরও 25 বছরের মতন হবে, ভালো পুজো হবে, 10 দিন ধরে মেলা চলবে এবং সামাজিক কাজ মানে যত রকমের মানুষকে নিয়ে কালচার করা উচিত, আমাদের এই গণেশ পুজোতে 10 দিন ধরে উৎসব চলবে। এবং আমাদের 7 সেপ্টেম্বরে চালু হচ্ছে গণেশ পুজো এবং 18 তারিখে বিসর্জন হবে। বাজেট আমাদের হচ্ছে এবছর 15 লক্ষ টাকা এবং আমরা চেষ্টা করব যেমন এলাকার মানুষের কোনো অসুবিধা না হয় এবং প্রত্যেক এলাকাবাসীকে আমি ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করব, এই আমাদের গণেশ উৎসবকে আপনারা আসুন, সাপোর্ট করুন এবং প্রতি বছর যেভাবে আপনাদের ভালোবাসা পাওয়া যায় এবছর যেমন পাওয়া যায়। 10 দিন ধরে মেলা চলবে, এই মেলার আনন্দ উপভোগ করুন, এটা আমাদের ক্লাবের তরফ থেকে অনুরোধ রাখা।